Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আর আজকে গোপালের সকালের সেবাটা, বা বলতে পারো যে গরমের শুরুতে আমি গোপালের সেবাটা কিভাবে করছি, বা যারা নতুন গোপাল সেবা করছো তারা কিভাবে করবে, তো সেই জন্যই আজকের ভিডিওটি বানানো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে এবং যারা নতুন গোপাল সেবা করছো তাদের কাজে লাগবে। তো প্রথমেই দেখো আমি গোপালকে ঘুম থেকে তুলে দিলাম, তুলে নিয়ে একটুখানি জল খাইয়ে দিলাম। আর এই যে গায়ে দেখো একটা কাঁথা দিয়ে দিয়েছিলাম, যেহেতু রাত্রিবেলায় হালকা ঠান্ডা থাকে তো সেই জন্য কাঁথাটা দিয়ে দিয়েছিলাম। আর এরপরে গোপালকে দেখো এক সাইডে একটু বসালাম। আর এখন আমি যেটা করব, গোপালের জন্য স্নানের জলটা রেডি করব। তো গরমকালে কিন্তু আমি গোপালকে প্রত্যেক দিন সকালবেলাতেই স্নান করাই। তো ঘুম থেকে তোলার পর স্নান করিয়ে দিই। তো দেখো জলটা আমি নিয়ে নিয়েছি, যতটা পরিমাণ জল আমার প্রয়োজন ততটা নিয়েছি। এরপরে জলের মধ্যে দু তিন ফোঁটা অগরু দিয়ে দিলাম। যে কোনো যেখানে দশকর্মার দোকান যেগুলো, যেখানে ঠাকুরের জিনিস পাওয়া যায়, সেইখানে তোমরা এই অগরুটা পেয়ে যাবে। আর তারপরে এর মধ্যে গোলাপ জল দিয়ে দিলাম এবং সব শেষে দিয়ে দিলাম তুলসী পাতা, যেটা ছাড়া গোপালের পুজো হয় না। গোপালের পুজোয় কিন্তু তুলসী পাতা অবশ্যই প্রয়োজন। এবং সব শেষে যেটা দিচ্ছি সেটা হচ্ছে ফুলের পাপড়ি। তো এটা না দিলেও হয়, আমি দিয়ে দিলাম, একটু দেখতে ভালো লাগবে সেই জন্য। তো তারপরে গোপালকে যে পাত্রে আমি স্নান করাবো সেই পাত্র নিয়ে নিলাম এবং সেই পাত্রে একটা তুলসী পাতা দিয়ে দিলাম। এরপরে গোপাল সোনাকে বসালাম এই পাত্রের মাঝখানে। আর এখন গোপালকে আমি স্নান করাবো। আর তার আগে এই যে দেখো কয়েকটা ফুলের পাপড়ি ওপর দিয়ে দিয়ে দিচ্ছিলাম। তো দিয়ে দিচ্ছিলাম, একটু ভালো লাগছিল দিতে, তো সেই জন্য দিয়েছি। আবার অনেক সময় যেটা করি, তুলসী পাতার সাথেই আমি কয়েকটা ফুলের পাপড়ি এই পাত্রের ওপর বিছিয়ে তারপরে গোপালকে বসাই। তো আজকে এমনি ওপর দিয়ে দিয়ে দিলাম। আর এরপরে যে জলটা আমি রেডি করেছি স্নানের জন্য, সেই জলটা দিয়ে আমি গোপালকে স্নানটা করিয়ে দেব। তো আমি আজকে শঙ্খ দিয়ে স্নান করাচ্ছি। আর শঙ্খ দিয়েই যে স্নানটা করাতে হবে এমন কিন্তু নয়, তোমাদের কাছে যা থাকবে তাই দিয়েই তোমরা গোপালকে স্নান করাতে পারো। তো আমি কিন্তু সবসময় শঙ্খ দিয়ে করাই না, আমি ঘটি আছে একটা স্নান করানো, সেটা দিয়েই করাই বেশিরভাগ সময়। তো এখন এই যে দেখো স্নানটা প্রায় আমার কমপ্লিট হয়ে গেল। এরপরে আমি গোপাল সোনাকে এই স্নানের পাত্র থেকে তুলে খুব ভালো করে মুছিয়ে দেব। আর এরপরে দেখো এইভাবে জলটা দিয়ে দিচ্ছিলাম। তো শঙ্খ দিয়ে জল দেওয়ার পর শেষে যেটুকু জল থাকে সেইটা শঙ্খতে উঠে আসে না, তো এইভাবে ঢেলে দিই।
তো যাই হোক, এই যে দেখো গোপালের স্নান করা হয়ে গেছে। এরপরে গোপালকে আমি এই জলের থেকে তুলে দেব। তুলে খুব ভালোভাবে টাওয়াল দিয়ে মুছিয়ে দেব। মুছিয়ে নিয়ে তারপরে আসনে বসিয়ে দেব। আর এই যে স্নানের জলটা, এটা আমরা গাছের গোড়ায় ফেলে দেব। আর এরপরে গোপালের এই যে আসন নিয়ে নিলাম, এখন গোপাল সোনাকে এখানে বসিয়ে দিলাম। আর এখন হচ্ছে গোপাল সোনার সাজুগুজু করার পালা। তো সুন্দর করে সাজগোজ করিয়ে দেবো এখন গোপাল সোনাকে। আর এখন যেহেতু গরমকাল পড়ে গেছে, তো সেই জন্য যেটা করি, হালকা পোশাক পরানোর চেষ্টা করি, যেটা পরলে গরমটা কম লাগবে। তো এই যে দেখো সুতির একটা পোশাক, যেটা দুর্গাপুজোর সময় আমি বানিয়েছিলাম। তো দুর্গাপুজোর সময় বানিয়েছিলাম, এক দুদিন পরেছিলও, কিন্তু তারপরে যেহেতু শীতকাল শুরু হয়ে গেল, তো তখন আর এগুলো পরানো হয়নি। তো এইগুলো ছিল, রেখে দিয়েছিলাম, তো এইগুলো আবার বের করেছি এখন পরানোর জন্য। তো সারা বছর এখন এইগুলোই পরবে, আবার শীতকালে শীতের পোশাক পরবে। তো এই যে দেখো এই ড্রেসটা, এই ড্রেসটা তোমরা হয়তো আগে গোপালকে দেখেছো, আর রাধাকৃষ্ণের জন্যও কিন্তু আমি এই কাপড় দিয়েই ড্রেস বানিয়ে দিয়েছিলাম। তো এই যে দেখো গোপালের ড্রেস পরানো কমপ্লিট হয়ে গেল। তো এটা কিন্তু পিওর সুতির কাপড়, তো সেইটা দিয়েই বানিয়ে দিয়েছিলাম। আর তারপরে অল্প একটু সাজগোজ করিয়ে দেবো। তো দেখো গলার হারটা দিয়ে দিলাম। তো এই গলার হারটাও কিন্তু আমি বানিয়ে দিয়েছি। তো গোপালের বেশিরভাগ পোশাক এবং জুয়েলারি আমি নিজের হাতেই তৈরি করে থাকি। তো তারপরে এই যে দেখো একটা মাথার চুল, তো এটা আমি গোপালের জন্য বানিয়েছিলাম শুধুমাত্র দেখার জন্য যে কেমন লাগে, তারপরে ভালোভাবে বানাবো ইচ্ছে আছে। তো দেখো অল্প একটু চুল দিয়ে বানিয়েছিলাম। তো মানে রাধারানী এবং শ্রীকৃষ্ণের চুল বানিয়েছিলাম, সেখান থেকে একটু বেঁচে গেছিলো, তো সেইটা দিয়েই বানিয়েছিলাম। তো বানাবো ভালো করে, এইটা শুধুমাত্র দেখার জন্য যে কেমন লাগে। তো তোমরাও জানিও যে গোপাল সোনাকে এই রকম চুল পরে কেমন লাগছে। তো চুলটা একটু লেন্থে বড় হয়ে গেছে, আর একটু ছোট করে বানাতে হতো। তো পরের বারে যে চুলটা বানাবো সেইটা একটু ছোট করেই বানাবো। তো যাই হোক, দেখো গোপালের শৃঙ্গার কমপ্লিট হয়ে গেল। এরপরে সব শেষে যেটা করতেই হয় সেইটা হচ্ছে আয়না দর্শন বা দর্পণ দর্শন। তো আয়না দর্শনটা করানো হয়ে গেল। এরপরে গোপালকে আমি ভোগ নিবেদন করব এবং ভোগ নিবেদন করার আগে একটুখানি চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। গরমকালে গোপালকে কিন্তু একটু চন্দনের তিলক আমি দিয়ে দিই। আর তারপরে ভোগ নিবেদন করলাম। আর আজকে সকালবেলায় গোপালকে ড্রাই ফ্রুট দিয়ে দিলাম এবং মিষ্টি কিছু যেহেতু দিতে হয়, ফল দিলে তো একটুখানি মিষ্টি বাতাসা দিয়ে দিলাম। এবং তারপরে দেখো গোপালের চরণে আমি তুলসী পাতা দিয়ে দিলাম চন্দন সহযোগে এবং ফুল দিয়ে দিলাম চন্দন সহযোগে। আর তারপরে প্রসাদে তুলসী পত্র দিয়ে দেবো। গোপালের ভোগে কিন্তু অবশ্যই তুলসী পাতা দিতে হয়। তো যাই হোক, তো দেখো তুলসী পাতা দিয়ে দিচ্ছি, আর রাধারানীর ভোগে দিয়ে দিলাম ফুল, আর একটা এই যে সাদা ফুল ফুটেছিল এটা গোপালের মাথায় দিয়ে দিলাম। তো দেখো পুজোটা আমার করা হয়ে গেছে, সবশেষে আমি আরতিটা করে নিচ্ছি এবং তারপরে গোপালকে একটুখানি খাইয়ে দেবো। তো দেখো প্রথমে প্রদীপ দিয়ে আরতি করলাম এবং তারপরে ধূপকাঠি দিয়ে আরতিটা করে নিলাম। এবং এখন আমি যেটা করব, গোপাল সোনাকে একটুখানি নিজের হাতে খাইয়ে দেবো। এবং খাওয়ানোর সময় কিন্তু বা পুজো করার পরে কিন্তু গোপালের হাতের বাসিটা সবসময় নামিয়ে দিতে হয়। তো বাসি যদি গোপালের হাতে থাকে তাহলে তো গোপাল খেতে পারবে না, তো সেই জন্য কিন্তু ভোগ নিবেদন করার পরে অবশ্যই গোপালের হাতের বাসিটা নামিয়ে সাইডে রেখে দিতে হয় এবং যখন আমরা প্রসাদগুলো সরিয়ে দেবো তখন আবার বাসিটা হাতে দিয়ে দেবো। তো যাই হোক, এই হলো আমার আজকের গোপালের সেবা। গরমের শুরুতে আমি এইভাবেই প্রত্যেক দিন গোপালের সেবাটা করছি এবং খুব বেশি গরম যখন পড়বে, এখন তো হালকা গরম, যখন অনেক বেশি গরম পড়বে বা গরমের পরিমাণটা বাড়বে তখন কিন্তু সেবাটা আরেকটু পরিবর্তন হয়ে যাবে। তো সময়ের সাথে সাথে গোপালের সেবার নিয়মটাও কিন্তু বদলাতে থাকে। তো যাই হোক, এই হলো আমার গোপালের সেবা আজকের। তো ভিডিওটি যদি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্টের মাধ্যমে নিজেদের মতামতটা আমাকে অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই, tata, bye bye, Radhe Radhe.